বন্ধুরা, আপনার পোষ্যের শরীর থেকেও কি অঝোরে লোম পড়ে যাচ্ছে? যখনই আপনি ওকে আদর করছেন বা একটু চিরুনি দিয়ে আঁচড়াচ্ছেন তখনই দলায় দলায় প্রচুর পরিমাণে লোম উঠে আসছে। তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনার পোষ্যের কোটের যত্ন কি করে নেবেন বা এই লোম ঝরার বা লোম পড়ছে এর solution আপনি কিভাবে বের করবেন তারই কিছু টিপস আপনাদের বলে দেব, যার ফলে মাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার যে পোষ্যটি আছে তার কিন্তু আস্তে আস্তে লোমটা ঠিক হচ্ছে। অ্যান্ড যেটুকুনি সময় লাগে তার লোম উঠতে সেই টাইমটা তোকে দিতেই হবে, বাট পাঁচ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনি আস্তে আস্তে রেজাল্টের ইমপ্রুভ বুঝতে পারবেন। তো যে কোনো ব্রিডেরই পোষ্য পুষুন না কেন, তাদের মধ্যে যে কমন কেসেস আছে বা কমন প্রবলেম যেগুলো আপনারা করেন যে কারণে ওদের হেয়ার ফল হয়, তার ফার্স্ট বা সবথেকে ডেঞ্জারাস কারণ হচ্ছে প্রপার ডায়েট না পাওয়া। প্রচুর এমন পোষ্য আছে যারা কিন্তু প্রপার ডায়েট পায় না অ্যান্ড মালিক যা খাচ্ছে সেটাই তাদের পোষ্যকে দিতে থাকে, যে কারণে কিন্তু পোষ্যের কোটে নানা রকম ডিস্টার্ব হয় অ্যান্ড ইন্টারনাল অনেক সমস্যা হয়, যে কারণেই কিন্তু কোটে এফেক্ট পড়ে। সো please কখনোই আপনি যে তেল মশলাযুক্ত খাবার খাচ্ছেন সেগুলো ওদের দেবেন না অ্যান্ড প্রপার গ্রোথযুক্ত খাবার ছাড়া ওদের কিন্তু উল্টো পাল্টা যত খাবার আছে সেগুলো কিন্তু দেবেন না। হয় সেদ্ধ খাবার দিন, মাছ মাংস যাই দেবেন সেদ্ধ দিন, না হলে পেট ফুড দিন। তাছাড়া কিন্তু অন্য যত মানুষের তেল ঝাল মশলাযুক্ত বা মশলাযুক্ত যেসব উল্টোপাল্টা খাবার আছে বা ফাস্টফুড আছে সেগুলো কিন্তু ওদের ভুলেও দেবেন না। এর ফলেই কিন্তু মেনলি ওদের ইন্টারনাল অনেক সমস্যা দেখা যায়, আর এই ইন্টারনাল সমস্যাগুলোর জন্যই কিন্তু কোটের উপরও এফেক্ট পড়ে। সেকেন্ড হচ্ছে সঠিক সময় ডিওয়ার্মিং না করানো। প্রচুর এমন আমাদের বন্ধুরা আছে যারা কিন্তু তিন মাস বাদে বাদে একদমই ডিওয়ার্মিং করান না, যে কারণে কিন্তু আপনার পোষ্যের সারা শরীরে ইচিং শুরু হয়। আর এই সারা শরীরে ইচিং হতে থাকলে গ্যারান্টিড কথা হচ্ছে আপনার পোষ্যের কিন্তু এই প্রবলেমটি আসবেই, বা আপনি বলতেই পারেন আপনার পোষ্যের শরীরে কিন্তু এই লোম ঝরার কেসটা আরও বাড়তে থাকবে, কারণ কৃমি কিন্তু শরীরে ইচিং করতে বা আরও অন্যান্য অনেক প্রবলেম সৃষ্টি করতে প্রচুর পরিমাণে হেল্প করে। তো সে কারণে কৃমিটাকে মারা কিন্তু ফার্স্ট কাজ। তো সেক্ষেত্রে ডিওয়ার্মিং কন্টিনিউ তিন মাস বাদে বাদে ওজন মেপে প্রপার ওয়েতে করান, দেখবেন অনেকটা এই হেয়ার ফলের প্রবলেম সলভ হয়ে গেছে। আর থার্ড কেস হচ্ছে লিভার গার্ড। আমি প্রচুর এমন ওনারকে দেখি যারা ছোটোবেলায় একটা পাপ্পি কিন্তু এনে নিয়েছেন, বাট তারা কিন্তু ছোটোবেলা থেকে লিভার টনিক দেননি বা লিভার গার্ড করাননি, যে কারণে আপনার পোষ্যের কিন্তু যখন সে বড় হয়েছে, প্রপার সে গ্রোথে এসছে, সে কিন্তু সেই গ্রোথের সঙ্গে তার শরীরকে মানিয়ে নিতে পারছে না বা তার লিভার ফাংশন কিন্তু ঠিকঠাক কাজ করতে পারছে না, যে কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে হরমোনাল ডিসব্যালেন্সের জন্য লোম পড়ে যেতে থাকে। সো please লিভারের উপর কিন্তু আপনারা একটু জোর দিন, লিভারটা যেন ঠিক থাকে সেটাকে দেখুন। অ্যান্ড ছোট থেকেই লিভার টনিক সামথিং দিন বাদে বাদে বা কিছুদিন বাদে বাদে আপনারা কিন্তু দিন, না হলে কিন্তু ডিস্টার্ব হবেই। কিচ্ছু না, যে কোনো ভেটেরিনারি দোকানে যান, গিয়ে বলুন একটা লিভার টনিক দিন ভেটের জন্য বা আমার পোষ্যের জন্য, দেখবেন ওরা দিয়ে দেবে। কারণ আমি এখন কোনো নাম বলছি না, বললেই সেটা অনেকে ভাববেন যে স্পন্সার করে দিচ্ছি, সো আমি এরকম কিছু চাই না। তো সে কারণে একটাই কথা বলছি, আপনি যান যে কোনো ভেটের দোকানে, গিয়ে সেখানে বলুন যে আমাকে একটা আমার ডগের জন্য, আমার এই ব্রিডের ডগ, তার জন্য একটা লিভার টনিক বা লিভার গার্ড দিন। সে দেখবেন আপনাকে একটা সুন্দর টনিক দিয়ে দেবে, যেটা কন্টিনিউ আপনার ডগকে কিন্তু আপনি খাওয়াবেন, দেখবেন মুখের যত গন্ধও তাদের মধ্যে থাকে সেটাও চলে যাবে। অ্যান্ড কোট দেখবেন কত শাইনি হয়ে গেছে। কারণ লিভার যদি সঠিক থাকে আপনার পোষ্যের কোট শাইন হবেই। লিভার ঠিক থাকলে কোটে কোনো ডিস্টার্ব হয় না, লোমও ভালোভাবে উঠবে অ্যান্ড কোট খুব শাইনি হয়ে যাবে। অ্যান্ড আপনি নিজেও ভাবতে পারবেন না এরম চেঞ্জেস হলো কী করে। সো please আপনারা কিন্তু বারবার একটাই কথা বলছি, লিভার গার্ড করুন, ডিওয়ার্মিং করুন, প্রপার ডায়েট দিন। এই তিনটে জিনিস আপনার হাতে আছে, যে তিনটে কিন্তু আপনারা খুব ইজিলি করতে পারবেন। এবার আরও একটা জিনিস বলি যেটা আপনারা ভুল করেন, সেটা হচ্ছে উল্টোপাল্টা শ্যাম্পু ইউজ। দেখুন ক্লিনিক প্লাস হোক বা সানসিল্ক হোক, এই ধরনের শ্যাম্পু অনেকে ইউজ করে চান করান, that's okay, সেরম কোনো ফ্যাক্টর পড়ে না। বাট কথা হচ্ছে যখন দেখছেন আপনার পোষ্যের গা থেকে লোমটা এরম ঝরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কেন উল্টোপাল্টা শ্যাম্পু ইউজ করছেন? যখন দেখছেন আপনার পোষ্যের গা থেকে খুব বাজেভাবে লোম ঝরছে, তখন হয় ভেটের কোনো শ্যাম্পু ইউজ করুন, না হলে সিম্পলি স্যাভলন বা ডেটল জলে চান করান, কিচ্ছু হবে না। সিম্পল স্যাভলন বা ডেটল জলে চান করিয়ে দেবেন। অ্যান্ড ওদের যে শ্যাম্পু দিতেই হবে এরম কোনো বাধ্যবাধকতা নেই। একদম সুন্দর করে বেশি পরিমাণে একটু ডেটল দেবেন, স্যাভলন দেবেন, দিয়ে জলে গোলাবেন, সেই জল দিয়ে ভালো মতো চান করিয়ে সারা লোমগুলোকে একটু ম্যাসাজ করে পরিষ্কার করে দেবেন, দেখবেন that's enough for your dog. So উল্টো পাল্টা শ্যাম্পু কিন্তু please ইউজ করবেন না। অ্যান্ড আরেকটা জিনিস একটু যত্ন নিতে হবে, সেটা হচ্ছে কি ওর কোটটাকে কন্টিনিউ আশ্রাতে হবে, পরিষ্কার রাখতে হবে, দেখবেন যেন ধুলোতে কন্টিনিউ না বসে, সেই জিনিসগুলোও কিন্তু আপনাকে একটু এনশিওর করতে হবে। সিমেন্ট কিন্তু খুব বাজেভাবে ওদের কোটের ক্ষতি করে, তো সিমেন্টের যদি কোনো কাজ হয় সেক্ষেত্রে কিন্তু please আপনার পোষ্যকে সেখানে যেতে দেবেন না। অ্যান্ড কন্টিনিউ যদি খুব বড় কোটের কোনো ডগ হয়, যেমন লং কোট জিএসডি হয়ে গেল, গোল্ডেন রিট্রিভার হয়ে গেল, ওদের কন্টিনিউ কিন্তু রোজ বা যে কোনো পোষ্যকেই হোক রোজ এক থেকে দুবার হলেও চিরুনি দিয়ে ভালো মতো আশ্রান, দেখবেন গ্যারান্টিড আপনার পোষ্যের যে লোমের সমস্যা বা লোম যে পড়ে যাচ্ছে এই জিনিসটা কিন্তু ঠিক হয়ে যাবে। অ্যান্ড তার সঙ্গে আমি মনে করি যদি আপনি খুব তাড়াতাড়ি বা আপনি বলতেই পারেন খুব ভালোভাবে ওদের কোটের গ্লো চান বা কোটটাকে ভালো করতে চান, তবে হিমালয়ার একটা ফার গ্লো বলে টনিক আছে, সেটা আপনি দিতে পারেন। নিউট্রি কোট আছে, সেটা আপনি খাওয়াতে পারেন। একদম টনিকের মতো চল্লিশ কেজি ওয়েট হলে দশ এম এল করে দুবেলা আপনি দিতে পারেন। এবার সেই ওয়েটের পরিপ্রেক্ষিতে আপনি দেবেন, যে কোনো ভেটের শপে পেয়ে যাবেন। এরম প্রচুর ফার কোট আছে, যেমন একটা আছে অ্যাডভান্সড কোট বলে একটা ওষুধ আছে, সেটা কিন্তু আবার ইচিংয়েও খুব ভালোভাবে হেল্প করে। তো আপনি আপনার পোষ্যের ক্যাটাগরি বা প্রবলেম অনুযায়ী ওষুধটাকে চুজ করবেন অ্যান্ড আপনি খুব ইজিলি সেগুলোকে ইউজ করবেন। তাতে কিন্তু দেখবেন আপনার পোষ্যের গ্যারান্টিড লোমের কিন্তু কোনো ডিস্টার্ব হবে না, কোট আরও বেটার হতে থাকবে, কোটে গ্লেজ আসবে অ্যান্ড এই ধরনের যে কন্টিনিউ লোম পড়ে যাওয়া এই ধরনের কেসের থেকে কিন্তু আপনার পোষ্য একদম বেরিয়ে আসতে পারবে অ্যান্ড আপনার পোষ্য সুস্থ সবল থাকবে অ্যান্ড ওর কিন্তু কোট জাতীয় কোনো সমস্যা আর হবে না। তো আবারও বলি, please ওকে কিন্তু উল্টোপাল্টা খাবার দেবেন না, প্রপার ডায়েট দিন, তার সঙ্গে কৃমির ওষুধ করান, এছাড়াও উল্টোপাল্টা শ্যাম্পু ইউজ করবেন না অ্যান্ড আঁচড়ান, ওকে একটু সময় দিন। আর তার সাথে আরেকটা কথা বলি, লিভারের ওষুধের সঙ্গে সঙ্গে এই ফার গ্লো হতে পারে বা নিউট্রিকোট হতে পারে, এই ধরনের কিছু একটু ওষুধ ওকে সাপ্লিমেন্ট হিসাবে দিন, যেগুলো কিন্তু ওদের এই কোটের প্রবলেমটাকে সুন্দর করে নির্মূল করে দেবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের কিছু হলেও এই ভিডিওটি হেল্প করবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে please একটু কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন এরম আরও ভিডিওর জন্য। Thank you.